হাই, আজকে বহুত কষ্ট করে মোটরসাইকেলটা ধুইছি। ভাবছি কি যে তখন আকাশে রোদ্দুর ছিল, ভাবছি যে বেরোবো একটু বাইরে ঘুরতে যাবো। আর মোটরসাইকেল ধোয়া মানেই বৃষ্টি, মানে এমন বৃষ্টি যেটা বলার কিছু নাই। তো যাই হোক, এবার আপনাদের দেখাই যে আমি বাইকটারে কেমন ভাবে রাখছি। আর চিন্তা ভাবনা করছি যে এই আষাঢ় মাসে আর মোটরসাইকেল রোদ হওয়ার আগ পর্যন্ত বের করবো না। এই যে আছে বৃষ্টির অবস্থা, ওই যে পাইপ টাইপ দিয়ে, ওই যে আমার পাইপ একেবারে নিজে হাতে স্পিড গান লাগানো আছে, নিজের হাতে খুব সুন্দর করে যত্ন করে মোটরসাইকেলটা ধুইছি যে আজকে বাইরে বেরোবো। তো যাই হোক, বেরোতে যখন পারলাম না, এই যে এই যে বাইক বিছনা চাদর মাদর দিয়ে ডাইকে মাইকে রাখছি, ব্যাস তুই ঘুমা এখানে, আমি যাই। এই যে একেবারে মোটরসাইকেল চিরনিদ্রায় শয়িত। Bye bye, tata.